জাটকা নিধনের যে ইয়েটা হয় যে বৈশাখ মাস থেকে জুন পর্যন্ত, এবং সেটার সময় আমরা যেটা করেছি যে আটান্ন দিন করে ফেলেছি। আগে ভারতের থাকতো আটান্ন দিনের মতো, আমাদের ছিল পঁয়ষট্টি দিন, এবং তারিখটা এমন ছিল যে আমাদের নিষেধাজ্ঞার সময় ভারত এবং মায়ানমার অন্য দেশের জেলেরা এসে মাছ ধরে নিয়ে যেত, আমাদের ওরা কিছু পেত না। এবার কিন্তু আটান্ন দিনও সফলভাবে আমরা করেছি। কিন্তু জাটকা নিধনটা মানে আমরা কোস্টগার্ড, নৌ পুলিশ এবং আমাদের যারা মৎস্য কর্মকর্তারা অভিযান চালিয়েছেন তারা দেখেছেন যে অনেক জাটকা এখনো ধরে এবং হাজার লক্ষ লক্ষ মেট্রিক টন মানে লক্ষ লক্ষ ইয়ে জালে ধরা পড়েছে। তো এটা আমি মনে করি যে জাটকা সংরক্ষণটা আমাদের দরকার। তবে এবার যতটুকু জাটকা সংরক্ষণ হয়েছে সেটা এই বছরই পাওয়ার কথা না, এটা আগামী বছর বড় ইলিশ হয়ে আসবে। এবার যেটা সমস্যা হয়েছে যে বৃষ্টিটা সময় মতো না হওয়া, এটা বিএফআরআই এর তথ্য, বৃষ্টির সময় মতো হয়নি, অনেক জায়গায় মানে আপনার ডুবোচর হয়ে গেছে এবং নদীতে যে মানে পলি পড়ে আপনার যে নাব্যতা কমে গেছে, ইলিশ সমুদ্র থেকে মানে পদ্মা মেঘনায় যে সময় মতো আসবে সেই সময় আমরা জুন জুলাইতে, জুনের পরে জুলাই আগস্টে তেমন ইলিশ পাইনি, এটা সত্যি। এবং মৎস্য অধিদপ্তরের তথ্য মতে জুলাইতে বোধহয় সাঁইত্রিশ শতাংশের মতো কম পাওয়া গেছে, অগস্টে এসে সাতচল্লিশ শতাংশ কম পাওয়া গেছে। তো ফলে ইলিশের বাজারে যে প্রাপ্যতা সেটা আমরা আশানুরূপ পাইনি এবং সে কারণে আমরা দামটাকে কমাতে পারিনি। আমরা আশা করছি এই মাসে কিছুটা হবে। এবং বিএফডিসির মাধ্যমে আমরা, আপনারা জানেন যে বাংলাদেশ ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশন, তারা যেহেতু বিক্রি করে, আমরা তাদের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে কিছু জায়গায় বিক্রি করাবো, মানে অ্যাটলিস্ট বাজারকে একটা মেসেজ দেওয়া যে এই দামেও বিক্রি করা যায়, সেটা পরিমাণ হয়তো কম হবে, সেটা আমরা দেখবো। এবং উত্তরবঙ্গে কিছু মাছ আমরা সীমিত আকারে বিএফডিসির মাধ্যমে পাঠাবার একটা উদ্যোগ নেব। আমরা বিদেশে মাছ পাঠাবার ক্ষেত্রে এমনিতে একটা মানে ঘোষণা দিয়েছিলাম, সেটা হলো যে আমাদের প্রবাসী বাঙালিরা যারা আছে এবং যারা নাকি কষ্ট করে রেমিটেন্স পাঠায়, তাদের একটা দাবি ছিল যে তারা ইলিশ খেতে চায়। আমরা সেটার জন্য বাণিজ্য মন্ত্রণালয়কে একটা অনুমোদন দিয়ে রেখেছিলাম যে এগারো হাজার মেট্রিক টন তারা যদি পায় তাহলে ওরা যেন সৌদি আরব এবং আবুধাবি, আরব আমিরাতে ওই দেশগুলোতে যেন দেয়, তাহলে আমাদের যেন বাঙালিরা পায়।
ভারতে পাঠাবার ব্যাপারটা দুর্গা পূজার সাথে সম্পৃক্ত হয়ে গেছে, গত ছয় বছর ধরে হচ্ছে। ফলে সেখান থেকে অনুরোধ যখন আসে, এটা একটা আমরা সেখানে সেই সৌজন্য বোধের কারণে এবং খুবই কম মানে দেয়া হয়েছে। যে গত বছর তিন হাজার মেট্রিক টনের অনুমোদন দেওয়া হয়েছিল, এবছর বারোশো মেট্রিক টন দেওয়া হয়েছে। আমি নিশ্চিত না যে কতটুকু শেষ পর্যন্ত নিতে পারবে, এবং কিছুটা দামও বাড়ানো হয়েছে। চাপটা সেই অর্থে না, এটা হলো চাপটা এভাবে যে আমরা যখন অনুরোধ আসে এবং দুর্গা পূজার মতো একটা উৎসবের কথা বলা হয়, তখন সেখানে না বলাটা একটু একটু অসুবিধা হয়। এটা অন্য একটা ধর্ম এবং অন্য আমাদের যে সম্প্রীতির ব্যাপারটা আমরা দেখাতে চাই, সেটাকে আমরা মনে করি যে এটা দেখাবার জন্য এটা করেছে। আমি খুবই দুঃখিত যে বাংলাদেশের মানুষের এখনো প্রাপ্যতা বাড়াতে পারিনি, এটার জন্য আমার মনে অনেক দুঃখ আছে, কিন্তু আমি এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই ইলিশের মৌসুমটা শেষ হওয়ার আগে আশা করি যে বাংলাদেশের মানুষের আর একটু সাশ্রয়ী মূল্যে পাবে।